ভাই, একটা কথা সোজা করে বলি, টাকা থাকলে দুনিয়া আপনাকে স্যার ডাকে, আর টাকা না থাকলে নিজের লোকও সিন দিয়ে রাখে। আপনি হয়তো খেয়াল করেননি, কিন্তু পকেট খালি থাকলে মানুষ শুধু আপনাকে না, আপনার স্বপ্নকেও সিরিয়াসলি নেয় না। আর সবচেয়ে ভয়ঙ্কর সত্যটা জানেন? এই দুনিয়ায় কেউ গরিবকে ঘৃণা করে না, দুনিয়া ঘৃণা করে অক্ষমতাকে। আজকের এই ভিডিওটা বানানো হয়েছে আমাদের এই চ্যানেলের একজন সাবস্ক্রাইবার ভাইয়ের অনুরোধে। তিনি জানতে চেয়েছিলেন, ভাই, রমজান মাসে এমন কোনো কাজ করা যায় যেটা বাস্তব, প্র্যাকটিক্যাল আর সত্যি টাকা দেয়? ভাই, আজ আমি দেব ৫টা এমন রমজান স্পেশাল বিজনেস আইডিয়া, যেগুলো রাস্তার ছোলা পিয়াজু না, সবাই যেটা করছে সেটা না, আর যেগুলো করলে আপনি ভিড়ের মধ্যে হারাবেন না। কিন্তু সাবধান, ভিডিওর একদম শেষে আমি এমন একটা সিক্রেট মার্কেটিং হ্যাক বলবো, যেটা জানলে আপনাকে আর কাস্টমারের পেছনে দৌড়তে হবে না, কাস্টমার নিজেই দৌড়ে আসবে। তাই চোখের পলক না ফেলে ভিডিওটার সাথে লেগে থাকুন। কেন রমজান হল গোল্ডেন টাইম? রমজান মাসে মানুষের দুই জায়গায় টাকা খরচ হয় সবচেয়ে বেশি। এক, আরাম। দুই, ইবাদত প্লাস ইমোশন। যে এই দুই জায়গায় হিট করতে পারে, সে রমজানের টাকা তোলে মেশিনের মতো। আইডিয়া ১, হোমমেড শরবত, তরল সোনা। সারাদিন রোজা রাখার পর মানুষের কলিজা কি চায়? ঠান্ডা, নিরাপদ, মায়ের হাতের স্বাদ। কিন্তু রাস্তায় ধুলো, কেমিক্যাল, সন্দেহ। এখানেই আপনার সুযোগ। Real story, Rakib. Rakib একটা সাধারণ বিশ্ববিদ্যালয়ের ছেলে। গত রমজানে ওর পকেটে ছিল মাত্র ৩,০০০ টাকা। সে কি করল জানেন? কারওয়ান বাজার থেকে কাঁচা আম কিনল, মায়ের হেল্পে ঘন স্কোয়াশ বানালো। চকবাজার থেকে বোতল, ক্যানভা দিয়ে সিম্পল লেবেল, নাম দিল pure mango treat. Marketing line ছিল, ধুলো মাখা শরবত নয়, এক গ্লাস পানিতে ২ চামচ, কলিজা ঠান্ডা। ভাই, ঈদের আগেই সে কিনেছে একটা বাইক, একটা নতুন স্মার্টফোন। পয়েন্ট, ফলের দামের ৩ গুণ বিক্রি করেছে, কারণ প্যাকেজিং ছিল পরিষ্কার। শিক্ষা, মানুষ দাম দেখে না, মানুষ দেখে বিশ্বাস। আইডিয়া ২, রেডি মশলা মিক্স, সময় বিক্রি করুন। রমজান মানেই হালিম, কাচ্চি, কাবাব, কিন্তু রোজা রেখে মশলা বাটা? ক্লান্তি, ঝামেলা। আপনি মশলা বিক্রি করবেন না ভাই, আপনি বিক্রি করবেন বিশ্রাম। শাহী হালিম মিক্স, পুরান ঢাকা বিরিয়ানি মিক্স। লাভ ৫০%। বিশেষ করে চাকরিজীবী মহিলা আপনার সবচেয়ে বড় কাস্টমার। আইডিয়া ৩, আতর আর টুপি গিফট বক্স। ফুটপাথে আতর সবাই বিক্রি করে, কিন্তু আপনি বিক্রি করবেন সম্মান, উপহার, আবেগ। গল্প শফিক। শফিক একটা সাধারণ চাকরিজীবী। সে করল কি জানেন? আতর প্লাস টুপি প্লাস তসবি, সুন্দর কালো বক্স, নাম দিল রামাদান বারাকা বক্স। খরচ ১৫০, বিক্রি ৪৫০। ঈদের ১০ দিন আগেই স্টক শেষ, কারণ প্রেজেন্টেশন।
আইডিয়া ৪, ইসলামিক প্রিন্টেড টি শার্ট বা পাঞ্জাবি। লোকজন এখন ইউনিক চায়। "I am fasting, not hungry", সুন্দর আরবি ক্যালিগ্রাফি। সবচেয়ে ভালো ব্যাপার জানেন? প্রি অর্ডার, টাকা আটকে থাকে না। আইডিয়া ৫, সেহরি ইফতার প্রি অর্ডার ফুড। ব্যাচেলার, ছোট পরিবার, অসুস্থ মানুষ, সবাই চায় গরম ঘরের খাবার। ১ কিলোমিটারের মধ্যে লিফলেট দিলেই ফোন বাজবে। বান্ডেল প্লাস ফ্রি সাইকোলজি। এক বোতল ৩০০, তিন বোতল নিলে ডেলিভারি ফ্রি, এক বক্স নিলে ফ্রি মেসওয়াক। ভাই, বাঙালি ফ্রি শুনলে মন গলে যায়। বন্ধুরা, ব্যবসা শুরু করতে বিল গেটস হতে হয় না, লাগে সাহস, লাগে শুরু। রাকিব পারলে, শফিক পারলে, আপনি কেন পারবেন না? আপনি যদি বুদ্ধিমান হন, তাহলে এই চ্যানেলের সাথে থাকবেন, কারণ আপনি না থাকলে আপনারই লস। কমেন্টে লিখুন, "Student money saving, financial freedom"। যেটা বেশি হবে, পরের ভিডিও সেটাই। আল্লাহ হাফেজ।